মধ্যমগ্রামে পরিবেশ সচেতনতা মেলা শুরু হওয়ার আগেই আজ মেলা প্রাঙ্গণ পরিদর্শন করলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মধ্যমগ্রাম পৌরসভার পরিচালনায় মধ্যমগ্রাম সুভাষ মাঠে আগামীকাল থেকে শুরু হতে চলেছে উনিশতম বর্ষের পরিবেশ সচেতনতা মেলা। উদ্বোধনের আগে জোর কদমে চলছে প্রস্তুতির কাজ, আর সেই কাজ আজ বিকেল চারটের সময় পরিদর্শন করলেন রাজ্যের খাদ্যমন্ত্রী তথা মধ্যমগ্রামের তৃণমূলের বিধায়ক রথীন ঘোষ। সেই ছবি তুলে ধরলাম আমাদের ক্যামেরায়।
পরিবেশ মেলা উদ্বোধন এবারে নতুনত্ব কি?
নতুনত্ব মানে হচ্ছে যে আমরা যে পরিবেশ সংক্রান্ত এক্সিবিটগুলো দেখাই, যেটা ছাত্রদের এবং সাধারণ লোকের, মানে আইনের মধ্যে দিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু সেটাকে ইমপ্লিমেন্ট করতে গেলে মানুষের সচেতনতা দরকার। যার জন্য আমাদের নামটা হচ্ছে পরিবেশ সচেতনতা মেলা। এই মেলার মধ্যে দিয়ে যে সকল প্রদর্শনী আছে, যেমন বিআইটিএম, টিআইটিএম, এরা তো থাকেই, এছাড়াও এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট ইটসেলফ একটা বড় আকারে করছে এবং মাছের অ্যাকোয়ারিয়াম থেকে শুরু করে আমাদের ওয়েব রেডার যারা আছে তারা সবাই মিলে মানে দৃষ্টিনন্দন হবে, কিন্তু সাথে সাথে অ্যাওয়ারনেসটাই আমাদের মূলত ইস্যু। এটা এখানে তো কোনো খাওয়া দাওয়ার ব্যাপার থাকে না, এখানে যে অর্থে মেলা আমরা বলি সেই মেলাটা কিন্তু এটা নয়, এটা হচ্ছে শিক্ষামূলক মেলা, যাতে মানুষ এখান থেকে কিছু গ্রহণ করতে পারে এবং সেই গ্রহণের মধ্যে দিয়ে যাতে তারা নিজেদের আরও বেশি সচেতন তৈরি, সচেতন হিসেবে নিজেদের নাগরিক হিসেবে সচেতনতা তৈরি।